দর্শক, এই মুহূর্তে সরাসরি যুক্ত আছি প্রেসক্লাব এবং সচিবালয় যে মধ্যস্থ যে রোডটি, সেই রোডের সামনে থেকে যায়যায়দিন প্রতিদিন থেকে সরাসরি যুক্ত হয়েছে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে জুলাই আহত যারা ছিল তাদের ছয় প্রতিনিধি যে একটি দল মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়, তারা ইতিমধ্যে তাদের যেই তাদের এই যে দাবি, সেই দাবি নিয়ে সেই স্মারকলিপি নিয়ে তারা ভিতরে ঢুকেছেন ইতিমধ্যে। আর এছাড়াও যা বাকি যারা ছিল তারা এই মুহূর্তে অবস্থান করছেন সচিবালয়ের যে যে রোড, সচিবালয় এবং প্রেস ক্লাবের মধ্যস্থ যে রাস্তাটি ছিল সেই রাস্তার মাঝখানে তারা অবস্থান করেছেন। তাদের ব্যানারে লেখা ছিল যে লং মার্চ টু মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে আশেপাশে আইন শৃঙ্খলা বাহিনী আছেন, তারা চাচ্ছে, তারা এই মুহূর্তে অবস্থান করছেন যেন কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। আর এছাড়াও যারা জুলাই আহত তাদের যে ছয় প্রতিনিধি দল তারা ইতিমধ্যে ভিতরে চলে গিয়েছেন তাদের যে দাবি সে দাবিটি নিয়ে। বাকি যারা আছেন তারা অবস্থান করছেন এই মুহূর্তে, তারা এখানে অবস্থানরত আছেন। যে ছয় প্রতিনিধি দল ভিতরে গিয়েছে তাদের যে বার্তা বা যে আশ্বাসটি তারা পাবেন সেটা আসার পরে তারা গণমাধ্যম কর্মীকে জানাবেন আসলে ভিতরে কি ঘটনা নিয়ে কথা হয়েছিল বা তাদেরকে কি আশ্বাস দেওয়া হয়েছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে তারা এখানে অবস্থান করছেন। আর তারা বাকি যারা আছেন তারা চাচ্ছেন না যে গণমাধ্যম কর্মীকে কোনো বার্তা দিতে। তারা বলছেন যে এই ছয় প্রতিনিধি দল ভিতরে গিয়েছে, তারা আসলে হয়তো গণমাধ্যম কর্মীদের কাছে তারা বলবেন আসলে ভিতরে কি কার্যকলাপ বা কি কথা হয়েছে তাদের সাথে। ওই ছয়জন আসবে তারপর এদের সাথে আপনি কি এদের সাথেই একটু কথা বলেন। এদিকে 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 ঘোরা। আর দর্শক, যেমনটি দেখতে পাচ্ছিলাম তাদের একজন জুলাই আহতদের একজন সদস্য, তাদের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করবো। আসলে আপনাদের কয়জন প্রতিনিধি ভিতরে গেছে, কি বিষয় নিয়ে গিয়ে, যদি একটু বলতেন দাবিগুলো কি নিয়ে?
আচ্ছা আচ্ছা, আমাদের দাবিগুলো হচ্ছে যে আমরা আশা করি ইতিমধ্যে আপনারা জানেন, এর মধ্যে আমাদের এখন এই মুহূর্তে ভিতরে ছয়জন গিয়েছে কথা বলতে। আর আমাদের দাবিগুলো হচ্ছে আমরা এখানে বেসিক্যালি আজকে যারা অবস্থান করছে এরা হচ্ছে সি ক্যাটাগরির হচ্ছে গণ অভ্যুত্থানে দুই হাজার চব্বিশে গণ অভ্যুত্থানের আহত ব্যক্তিরা। এদের সাথে অলমোস্ট নাইনটি পার্সেন্ট আহত ব্যক্তির সাথে যেটা করা হচ্ছে বৈষম্য করা হচ্ছে। আমরা যারা বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে আহত হয়েছিলাম, নিহত হয়েছিলাম, রক্ত দিয়েছিলাম, জীবন দিয়েছিলাম, সেই আমাদেরকে নিয়ে আবার নতুন করে বৈষম্য হচ্ছে। সো সেই বৈষম্যের বিরুদ্ধে আমরা বেসিক্যালি আজকে আবার রাজপথে এসেছি। এবং আমাদের দাবিগুলো হচ্ছে এই সি ক্যাটাগরির নামক যে বিষয়টা নিয়ে আমাদের এই নব্বই পার্সেন্ট আহত ব্যক্তিদেরকে সুবিধা বঞ্চিত করার চেষ্টা করা হচ্ছে, এইটার জন্য আমরা বেসিক্যালি রাস্তায় আসছি। আমরা এই সি ক্যাটাগরির বিরুদ্ধে, আমরা সি ক্যাটাগরিতে চাই না। আপনারা জানেন যে রাষ্ট্রীয়ভাবে এই গণ অভ্যুত্থানে যারা আহত হয়েছিল এবং নিহত হয়েছিল তাদেরকে গত দশই ফেব্রুয়ারিতে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা তাদেরকে শহীদদেরকে আগস্ট যাচ্ছে জুলাইয়ের শহীদ এবং আহতদেরকে জুলাই আহত ব্যক্তিদেরকে রাষ্ট্রীয়ভাবে আহত, যেটা হচ্ছে জুলাই কি বলে সেটাকে, জুলাই জুলাই শহীদ এবং জুলাই আহত ব্যক্তিদেরকে যোদ্ধা হিসাবে স্বীকৃতি দেয়। সেই ক্ষেত্রে কিন্তু ক্যাটাগরির কথা বলা আহত ব্যক্তিদেরকে নিয়ে দুইটা ক্যাটাগরির কথা বলা হয়েছে, কিন্তু ক্যাটাগরি অফিসিয়ালি লিখিতভাবে করা হয়েছে তিনটা। আমরা জানতে চাই এই তিন নাম্বার ক্যাটাগরিটা কে করেছে। সেই তিন নাম্বার ক্যাটাগরির জন্য বেসিক্যালি আমাদের রাস্তায় আসা আর তারই এই প্রতিবাদ। আমরা এই তিন নাম্বার ক্যাটাগরিটা চাই না, এটা হচ্ছে আমাদের বেসিক দাবি, এটাই আমাদের হচ্ছে মূল দাবি। ধন্যবাদ।
আমার প্রশ্ন হচ্ছে, আপনারা তো এর আগে শাহবাগ মোড় অবরোধ করেছিলেন, তখন আপনাদেরকে শাহবাগে আপনাদের হচ্ছে পুলিশ কিন্তু সেই জায়গাটিতে সরিয়ে দেয়।
জি
তার পরবর্তীতে আপনারা কি ধরনের কার্যক্রম হাতে নিয়েছিলেন ওই দিন?
আচ্ছা, সেই দিন আপনারা জানেন যে আমরা শাহবাগে সন্ধ্যা সাড়ে ছয়টা পর্যন্ত অবস্থান করেছিলাম। আমরা আশা করেছিলাম আমাদের উপদেষ্টা মণ্ডলীর পক্ষ থেকে কেউ একজন আসবে, আমাদের দাবিগুলো মেনে নিয়ে আপনারা যারা প্রেসের লোক আছেন তাদের সামনে আশ্বাস দিবে লিখিতভাবে যে আমাদের দাবিগুলো মেনে নিয়েছে, আমাদের দাবিগুলো যৌক্তিক। কিন্তু আমাদেরকে উপদেষ্টা মণ্ডলীর পক্ষ থেকে আমরা সকাল নয়টা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত শাহবাগে অবস্থান করা সত্ত্বেও আমাদেরকে কেউ রেসপন্স করেনি, আমাদেরকে আশাহত করা হয়েছে। আমাদেরকে বুঝিয়ে দেওয়া হয়েছে যে আমরা এই নব্বই পার্সেন্ট আহত ব্যক্তি যাদের রক্তের বিনিময়ে আজকের এই উপদেষ্টা মণ্ডলী এই সরকার গঠন হয়েছে, তাদেরকে যে বঞ্চিত করা হয়েছে, আমরা কতটা অবহেলিত আপনাদেরকে বুঝতে হবে। আমরা আসলে কতটা বঞ্চিত, কতটা অবহেলিত, আমাদেরকে কোনো রেসপন্স করা হয়নি।
ওই দিন শাহবাগে যে গণমাধ্যম কর্মীদের সাথে যে আপনাদের একটা বাক বিতরণের সৃষ্টি হয়েছিল, আসলে এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
আচ্ছা আচ্ছা ওই দিন আসলে আমরা তো অনেকে অবস্থান করেছিলাম, ওইখানে কি হয়েছিল আমি সত্যিকার অর্থে ওই জিনিসটা আমার চোখে পড়েনি, আমি ওইটা দেখিনি, ওইটার বিষয়ে আমি স্পষ্ট কোনো স্টেটমেন্ট দিতে পারবো না, কোনো বক্তব্য রাখতে পারবো না। তবে যেটা করেছে, যে করেছে, যদি অন্যায় করে থাকে সেটা আসলে অন্যায়, যদি সঠিক করে থাকে কেন করেছে আমি জানি না, এটার বিষয়ে আসলে আমার কোনো বক্তব্য রাখা উচিত বলে আমি মনে করছি না।
আপনার কাছে একটা প্রশ্ন, আপনারা সেই দিন কিন্তু প্রশ্ন তুলেছেন যে আপনাদের ওখানে গণমাধ্যম কর্মীদের আসতে দেওয়া হচ্ছে না সরকারের পক্ষ থেকে, সেই অভিযোগটা কিন্তু আপনারা ওই দিন করেছিলেন, আপনি নিজে ওখানে দাঁড়ানো ছিলেন।
জি। জি।
তো সেই অভিযোগের প্রেক্ষাপটে আহ বাংলাদেশের গণমাধ্যমের যে স্বাধীনতা, আপনারা যদি সেই স্বাধীনতা নিয়ে প্রশ্ন তোলেন, তো সাধারণ মানুষ যারা এই আন্দোলনের পক্ষে কিংবা বিপক্ষে কেউ ছিল না বা এখন যারা আছে তাদের অভিব্যক্তি কি থাকা উচিত?
আসলে সত্যি কথা বলতে আমরা ওদিন যে কথাটা বলছিলাম, কেন এটা আসলে আপনারা খুব ভালোভাবে জানেন যে আমরা আহত যারা আছি তাদের মধ্যে কতটা বৈষম্য চলতেছে বা তারা কতটুকু অবহেলিত। এখন আমরা আহত যদি আমাদের রক্তের মাধ্যমে যদি এই দেশ, এই সরকার যদি গঠন হয়ে থাকে, যদি আমরাই সেখানে অবহেলিত হই, আমাদের মন মাইন্ড বা আমাদের মাথায় তো অনেক কথাই চলে আসে। কিন্তু যদি আমরা যদি বলে থাকি সেই বিষয়টা যদিও মানে
আপনারা বলে থাকেন না, আপনার রেকর্ড আমার কাছে আছে, আপনিও সেম প্রশ্নটা তুলেছিলেন।
জি, জি, জি। হ্যাঁ, সে সেই প্রশ্নটা তোলা হয়েছিল কারণ আসলে বিষয়টা হলো সেই সময় আমাদের আসলে তেমনভাবে কেউ রেসপন্স করেনি।
বুমটা ডাউন করেন, লোকের সামনে করতে হয় না।
এমনকি যে আমাদের আপনার সন্ধ্যার সময় আপনারা যারা মিডিয়া যারা ছিলেন তাদের সাথে যে একটা সমস্যা হয়েছিল বা একটা ঝামেলা হয়েছিল, ওই ঝামেলার ভিতরে আসলে বাইরের একজন ছেলে এসে আপনাদের সাথে একটা সমস্যা করে দিয়েছে। কিন্তু ওই অবস্থায় আমরা যারা আসলে বুঝতে পারছি যে না, আপনাদের সাথে এটা অন্যায় হয়েছে, তখন কিন্তু ইনস্ট্যান্ট ওই অবস্থায় কিন্তু আপনাদের কাছে ক্ষমা চাওয়া হয়েছে।
আমার প্রশ্ন কিন্তু এটা ছিল না। আমার প্রশ্ন ছিল, আপনারা বলেছিলেন যে আপনাদের এই আন্দোলনের সময় গণমাধ্যম কর্মীদের সরকারের পক্ষ থেকে আপনাদের কাছে আসতে বাধা দেওয়া হচ্ছে, কিন্তু আপনারা যখন শাহবাগ মোড় অবরোধ করেছিলেন তার সর্বোচ্চ ত্রিশ সেকেন্ডের মধ্যে কিন্তু গণমাধ্যম কর্মীরা আপনাদের পুরো দিকটাই ঘেরাও করে আপনাদের বক্তব্য নিয়েছিল। তো সেক্ষেত্রে আপনারা যেই অভিযোগটি করেছিলেন সেই অভিযোগটি কি আপনাদের পক্ষে কিংবা সরকারের বিপক্ষে যায় কিনা?
বিষয়টা আমি একটু অবগত করি আপনাদের। আমরা যখন আপনার শাহবাগে যখন অবরোধ করি, তখন আমরা বিভিন্ন যে বড় গণমাধ্যমগুলা, আপনার সেই বড় মাধ্যমগুলা যেমন যমুনা নিউজ থেকে শুরু করে অনেক গণমাধ্যম ছিল, যাদের সাথে আমরা বিকাল পর্যন্ত যোগাযোগ করার ট্রাই করেছিলাম যে তারা যেন আমাদের একটু এসে হেল্প করে, যাতে আমরা সরকারের কাছে, জনগণের কাছে সে আমাদের দাবিটা বা আমাদের আমরা কি চাই এই বিষয়টা আসলে তাদের কাছে যেন বলতে পারি। কিন্তু তাদের থেকে কোনো রেসপন্স আসেনি। এর পরবর্তী সময় যখন তারা সন্ধ্যার পরে যখন তাদেরকে আমরা দেখতে পারছি, তখন আমাদের মনে একটু হলেও তাদের প্রতি মানে বলতে পারেন যে আমরা যতটুকু তাদের কাছে আশা করছিলাম তার থেকে একটু কম পাইছি, কিন্তু পাইছি। এটা যখন বলা হয়েছে সেই সময় আমরা মিডিয়ার থেকে তেমন কোনো হেল্প পাইনি। এমনকি আরেকটা কথা বলি, আমার কালকে প্রেস কনফারেন্সের ভিতরে আমার এক মিডিয়া ভাই আমার একটা প্রশ্ন করছিল যে আপনারা যে এখন বর্তমান অবস্থায় যে যে সরকার আছে, সামনে একটা নির্বাচন আসতেছে, এই নির্বাচনের মধ্যে আপনাদের যে নিয়ে যে একটা বৈষম্য হইতেছে বা একটা কাজ হইতেছে, মানে যেগুলো অন্যায় হইতেছে, আপনারা কি বলেন? আমি সেই সময় আসলে বলতে চাইছিলাম যে একটা কথা, যে আমাদের আন্দোলনে আহত এবং শহীদ ভাইদের রক্তের মাধ্যমে আমাদের দেশ গঠন হইছে, আমাদের মাননীয় উপদেষ্টা মণ্ডলীদের মাধ্যমে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন হইছে। কিন্তু যেখানে আমাদের এক প্রকার আমাদের নিয়ে একটা যে অবহেলা, এই অবহেলার কারণে আমাদের মনে এক প্রকার কষ্ট তাদের প্রতি, যে না তারা আমাদেরকে কেন দেখতেছে না, এর এর কারণেই তো আমরা আন্দোলনে নেমেছি বা ওই দিন আমরা অবরোধ করেছিলাম। কিন্তু এ এমন অবস্থায় তখন যারা বলছে যে পরবর্তী সময় যদি কোনো নির্বাচনে যদি কোনো মানে কেউ যদি আসে তাহলে তখন আপনারা কি বলবেন? আমি সেখানে বলতে চাইছিলাম যে আমাদের এই টাইমে যদি আমরা বর্তমানে যদি অবহেলা মানে অবহেলার ভিতরে থাকি বা কোনো কারণে যদি আল্লাহ না করুক যদি আমাদের দাবি পূরণ না হয়, that's fine, এটা আমাদের রিজিকে নাই, আল্লাহ তাআলা আমাদের কপালে রাখেনি, তখন তো আমরা আমাদের তখন আমাদের আমরা আমাদের কর্মসূচি চালিয়ে যাব। এর পরবর্তী সময় যদি অন্য কোনো সরকার, আল্লাহ না করুক, আমরা বর্তমান যেই সরকার আছি এই সরকার তো নাও আসতে পারে, আল্লাহ তাআলা যদি না চায় আমরা কি আসলে আসতে পারবো? পরবর্তী সরকার যদি অন্য কোনো সরকার যদি আসে, তখন যদি তারা যদি আমাদেরকে অবহেলা করে, তাহলে তাদের বিরুদ্ধে আমরা কি অ্যাকশন যাইতে পারবো বা আমরা তাদের নিয়ে কি করতে পারবো, সেই বিষয়টা নিয়ে আমি বলছিলাম যে আপনাদেরকে দুই মিনিটের ভিতরে মানে চলে মানে ই বের করে দিতে পারবো বা আপনাদের দল থেকে মানে বের করে মানে পদত্যাগ করাতে পারবো। কিন্তু বিষয়টা চলে গেছে অন্যদিকে, যেটার কারণে আসলে আমি অন্তর্বর্তীকালীন সরকার, এটা তো আমাদেরই সরকার, যত কিছু হোক না কেন আমাদের জন্যই করতেছে বা আমাদের জন্যই তারা কাজ করতেছে, তাদেরকে আমি প্রশ্নবিদ্ধ করতে পারবো না বা আমি চাইও না। কিন্তু মানে বিষয়টা এমন হয়ে গেছে, আমাদের মিডিয়া ভাইরা আমাদের মানে আমাকে এমন ভাবে বলছে যে আমি যতটুকু যেভাবে উপস্থাপন করছি তারা ওইভাবে না করে উল্টা আমাকে নেগেটিভ করছে।
আর একটা প্রশ্ন হচ্ছে, আপনি বললেন যে হচ্ছে আপনাদের নব্বই শতাংশ মানুষ কিংবা নব্বই শতাংশ আহত পরিবার হচ্ছে বৈষম্যের শিকার।
জি,
তো সেই জায়গা থেকে আপনাদের আমরা শাহবাগ অব
এই বৈষম্য দূর করার জন্য আমরা রাস্তা নেমেছি।
আমি একটা হ্যাঁ
শাহবাগ অব আমি একটু বলি, শাহবাগ অবরোধের সময় আপনাদের উপস্থিতি ছিল পঁচিশ থেকে তিরিশ, আজকে সেই উপস্থিতিটা একটু কম কিংবা একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ ভাই শুনতেছি, বলেন।
জি
জি আলো
সেই জায়গা থেকে আপনাদের নব্বই শতাংশ মানে তো অনেক বড় একটা শতাংশ পার্সেন্ট, তাদের উপস্থিতি কেন আমরা দেখতে পাইনি?
জি জি ভাই বলেন। ভাই মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়, মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়।
এখন আমি একটা কথা বলি, আমরা আমি আমি একজন ক্যান্টনমেন্ট মানে আপনার সিএমএইচ এর চিকিৎসা নিয়েছি। এখন সেখানে যারা আপনার এই ক্যাটাগরির জন্য কাজ করতেছে তাদের সাথে কথা বলছি, তাদের বিষয়টা তখন যায় মানে ওখানে যেয়ে দেখি যে সার্ভার অফ, মানে সার্ভার ডাউন করে দিছে, তারা ওখান থেকে বন্ধ করে দিছে। যেই কারণে আমি আমার নিজের এমআইসি করতে পারিনি। আমার বাবা একজন নিজে একজন আর্মি একজন পার্সন, আমার বাবা একজন বিডিআর পার্সন, আমি নিজে আমার এমআইসি করতে পারিনি। এমনকি আমাদের ক্যান্টনমেন্টের ভিতরে আপনার চব্বিশশো প্লাস আহত স্টুডেন্ট ছিল, যাদের ভিতরে তিনশো তিনশো প্লাস মানে আপনার তাদেরকে ক্যাটাগরি বা তাদেরকে এমআইসি করা হয়েছে।
ভাই আমি আসলে ক্লিয়ারলি বুঝতে পারতেছি না, আমি আপনি একটু পরে ফোন দিই, মিডিয়ার সামনে তো
আর বাকি যারা ছিল তাদেরকে এমআইসি মানে করা যায় না কোনো কারণে, হয় তাদের সাথে যোগাযোগ করা হয়েছে বা তারা কল ধরে নাই বা তাদের সাথে যোগাযোগ করারই মানে চেষ্টা করে নাই তারা।
সার্ভার অফ রাখছে,
এই বিষয় নিয়ে আমি যখন তাদের সাথে কথা বলি তখন ভিতরে যারা এই কর্মরত যারা লোকজন আছে তারা আমাদের ক্যাটাগরির জন্য তাদের যে নিজস্ব একটা সার্ভার ছিল সেই সার্ভারে আপনার যা মানে আপনার গিয়ে দেখি যে শতকরা নাইনটি পার্সেন্ট আহতদের মধ্যে যারা এখনো ঠিকভাবে কাজ করতে পারতেছে না, যার একজন ভাই ছিল যার কলিজা কেটে রেখে দেওয়া হয়েছে, কিন্তু তাকে ক্যাটাগরি সি ক্যাটাগরি নামক একটা মানে পদে বা একটা কাজের মধ্যে মানে তাকে সি ক্যাটাগরির ভিতরে অন্তর্ভুক্ত করে দিয়েছে, যেটা এক প্রকার বৈষম্য।
অফ রাখছে।
আর ভিতরে সিএমএইচ এ যখন আমরা ছিলাম, যাওয়ার পরে যায় দেখি আপনার ম্যাক্সিমাম শতকরা নব্বই শতাংশ সি ক্যাটাগরির ভিতরে, যেটা একটা বৈষম্যের অন্তর্ভুক্ত, যেটা আসলে আমরা সরকার থেকে মানে প্রত্যাশা করিনি। হয়তোবা তাদের কোনো না কোনো কারণে হয়তোবা আমরা আমাদের যে বর্তমান শারীরিক পরিস্থিতি বা ভেতরের পরিস্থিতি হয়তোবা তাদের চোখে পড়ে নাই, বা আমাদের ছবি বা আমাদের মানে বর্তমান যে অবস্থাটা আমাদের কোনো রিপোর্ট তাদের কাছে পৌঁছায় নাই। এটার ভিতরে কারা জড়িত এটা আসলে আমি সরকারের কাছে একটা অনুরোধ যে আমাদের কাগজপত্রগুলো তাদের কাছে কেন যায় নাই এটা একটু তারা বিষয়টা একটু তদন্ত করুক।
কথা শর্ট করো, কথা শর্ট করো, কথা শর্ট করো, হ্যাঁ কথা শর্ট করো।
ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই। আমরা আসলে সবাই অসুস্থ এখানে, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর আমরা জি জি
আমি আমার প্রত্যাশিত প্রশ্নের উত্তরটি পাইনি, সেটি হচ্ছে আপনাদের উপস্থিতি কেন কম, যেহেতু আপনাদের অবহেলিত সংখ্যা বেশি।
ভাই, আমাদের উপস্থিতি কম না ভাই, আমি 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 বলি
এখানে এখানে ম্যাক্সিমাম আহত আছে যারা এখনো বর্তমানে বেড রেস্টে আছে বা হসপিটালে ভর্তি আছে।
ভাই,
এখন তাদের ভিতরে এখনো অনেক পেশেন্ট আছে যারা ভর্তি, এখন তারা তো আসতে পারবে না। এমনও আহত ভাই আছে যারা তাদের কালকে আমাদেরকে বলছে যে ভাই আমার পায়ে তো রড লাগানো, আমার তো আসলে যাওয়ার মতো তেমন পরিস্থিতি নাই বা আমাকে নিয়ে
ঢাকার বাইরে, ঢাকার বাইরে
আপনারা যান।
যাওয়ার মতো কেউ নাই, ভাই আমি এখন কিভাবে যাব? আমি এমনও বলছি যে ভাই আমাদের যেইভাবে বৈষম্য করা হচ্ছে, প্রয়োজন পড়লে ভাই আপনার জন্য স্ট্রেচারের ব্যবস্থা করব বা অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করব, তারপরে যেন আপনি এসে বা আপনাদেরকে দেখার পরে যেন সরকারের জন্য চোখটা খোলে বা আমাদের জন্য যেন তাদের বৈষম্যটা যেন দূর হয়।
জি জি
এই জন্য ম্যাক্সিমাম বেড মানে বেড রেস্টের পেশেন্ট এর কারণে তারা আসতে পারে নাই বা তাদের কারণে আজকে আমাদের জনসংখ্যা কম, তারা নেই বলে।
ভাই, এটা হচ্ছে আমাদের ভাই ন্যায্য দাবি ভাই। এটা আসলে আমরা একজন আসলাম বা দশজন আসলাম, এটা ফ্যাক্ট না ভাই। আমরা চাচ্ছি ভাই আমাদের সাথে যাতে কোনো বৈষম্য না হয়।
না, এইটা এইটা একটা ফ্যাক্ট।
আমরা জি
কেন ফ্যাক্ট? আপনারা যেহেতু বলছেন যে নব্বই শতাংশ অবহেলিত, তার মানে হচ্ছে সরকারের যেই আপনাদের নিয়ে পরিকল্পনা আছে সেই পরিকল্পনায় বড় ধরনের একটি জনগোষ্ঠী বাতিল হয়ে যাচ্ছে, আর সেই জনগোষ্ঠীর মধ্যে আপনারা গুটি কয়েক হচ্ছে এখানে আন্দোলন করছেন, বাকিরা করছে না।
জি হুম জি জি আচ্ছা, আমি এখন জি জি
কেন করছে না?
না, বাকিরা করছে না এমন কোনো কিছু না ভাই।
সরকার কেন বড় ধরনের এই জনগোষ্ঠীকে বাদ দিল?
জি না না না, বাকিরা মানে করছে না এমন কিছু না, অনেকে রাস্তায় আছে, ঢাকার বাইরে আছে, এখনো আসতেছে ভাই, অনেকেই আসছে এখানে ভাই। আমার কথা হচ্ছে ভাই, আপনার কাছে আমার প্রশ্ন ভাই, আমার একটা হাত হারিয়েছে, একটা পা হারিয়েছে, একটা চোখ হারিয়েছে ভাই। ওর দুইটা হাত হারিয়েছে, দুইটা পা হারিয়েছে, দুইটা চোখ হারিয়েছে। আপনি ওর আর আমার ভিতরে কোনো তফাৎ করতে পারবেন কিনা এটা আগে ইয়েস অর নো বলেন ভাই।
না, এটা পার্থক্য তো করার কোনো সুযোগ নেই।
আছে ভাই। তা আমার কথা হলো ও আর আমি ভাই ভাই, ও যা হারিয়েছে আমি তাই হারিয়েছি, হয়তো একটা বেশি হারিয়েছে একটা কম হারিয়েছে, আমরা দুজন থাকবো এক ক্যাটাগরি ভাই। আর যত যোদ্ধা আছে, মনে হয় কেউ সিক্স মান্থ হয়েছে স্টেবল হয়েছে, আবার সিক্স মান্থ লাগবে, এক বছর লাগবে স্টেবল হইতে, তারা সকল যোদ্ধা যারা আছে তারা হবে একটা ক্যাটাগরি, বি ক্যাটাগরি ভাই। আমরা চাচ্ছি আমাদের যে স্বীকৃতি, মানে আমরা যে যোদ্ধা, চব্বিশে গণ অভ্যুত্থানের যে যোদ্ধা ভাই, আমাদের স্বীকৃতি আমাদের ফিরিয়ে দিক ভাই। কথা হচ্ছে এটাই ভাই। আমরা ক্যাটাগরি চাচ্ছি দুইটা, এ আর বি ভাই। এতে থাকবে যারা অঙ্গহানি, অক্ষম, কাজ করতে পারবে না বা কোনো অবস্থাই নেই তাদের, তারা হবে এ ক্যাটাগরি। আর যত যোদ্ধা আছে সবাই হবে বি ক্যাটাগরি ভাই। এটার জন্য আমরা এখানে আসি, আমাদের ন্যায্য দাবি নিয়ে আসি আমরা ভাই।
আর আমাদের একটা তিন নাম্বার একটা অপশন আমাদের জন্য সুরক্ষা আইন প্রণয়ন এবং আমাদের জন্য একটা বিশেষ একটা হটলাইন নাম্বার চালু, যার মাধ্যমে আমরা দেশ মানে দেশের ভিতরে প্রান্তিক অঞ্চল যেখানে আছে আহত যারা আছে তারা চিকিৎসা থেকে শুরু করে কাউন্সিলিং থেকে শুরু করে নানা সমস্যা, যে কোনো সমস্যার জন্য তাদের থেকে মানে সরকার তত্ত্ব মানে সরকার দায়িত্বে যেন তাদের কাছ থেকে আমরা ইনস্ট্যান্ট যেন একটা হেল্প পাই। আমরা আমাদের সরকারের কাছে এটাই দাবি, এটাই অনুরোধ। আর গত মিডিয়াদের সাথে যা হয়েছে তাদের জন্য আসলে আমরা জানতামও না বা বিষয়টা আসলে খারাপ হয়েছে আপনাদের সাথে, এটার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত।
আচ্ছা ভাই, ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই আপনাদের, thank you so much ভাই। জি, আসসালামু আলাইকুম।
কথা বলতে পারবো না, এটা বলা মানে আমরা অনেক কথা কথা গোছায় বলতে পারে না ভাই, এই কারণে আমরা কেউ কথা বলতে চাচ্ছি না। আমাদের বড় ভাইরা আসুক, কেউ নেতা না, সবাই নেতা, সবাই প্রতিনিধি।
শোনেন ভাইয়া,
ওয়ান মিনিট, ওয়ান মিনিট ভাই, আমরা উনি না আসা পর্যন্ত আমরা কি কথা বলতে পারবো না।
ভাই ধাক্কা দিবেন না ভাইয়া, ঠিক আছে?
প্লিজ ভাই, ওরা আসুক, ওরা আসুক, ওরা আসার আসা পর্যন্ত আমরা কোনো কথা বলতে পারবো না। আপনাদের কাছে হাত ধরে অনুরোধ, ওরা আসুক ভাই, প্লিজ। আপনারা আমাদের প্রশ্ন করে বিভ্রান্ত ফেলাবেন না, আমাদের প্রতিনিধিরা আসুক ভাই, ধন্যবাদ।
আমরা চাই অন্তর্বর্তীকালীন সরকার নিজ দায়িত্বে আমাদের এ বিভাজন দূর করে দেখ, ক্যাটাগরির বৈষম্যটা দূর করে দেখ। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, যদি ক্যাটাগরি করেন তাহলে দুইটি করেন, একটি হচ্ছে গুরুতর আর একটি হচ্ছে হালকা। গুরুতরটা হচ্ছে এক ক্যাটাগরি আর হালকাটা হচ্ছে বি ক্যাটাগরি। আর অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের বিশেষ কোনো চাওয়া পাওয়া নাই। আমরা জুলাই আগস্টে যদি রাষ্ট্রের পক্ষে আন্দোলন করে থাকি, অন্তর্বর্তীকালীন সরকার আমাদেরকে রাষ্ট্রীয় স্বীকৃতি দেবে। রাষ্ট্রীয় স্বীকৃতি পাওয়ার পরে রাষ্ট্রীয় সম্পদ হিসেবে আমরা পরিণত হওয়ার পর রাষ্ট্র আমাদেরকে যেভাবে রাখবে আমরা সুখী, আলহামদুলিল্লাহ, আমরা সেটাই মেনে নেব।
আমাদের দাবি হচ্ছে ক্যাটাগরির বৈষম্য নিয়ে। আমরা ক্যাটাগরির বৈষম্য চাই না, আমরা চাই যদি ক্যাটাগরি করা হয় তাহলে দুইটি ক্যাটাগরি করা হোক। একটি হচ্ছে যারা গুরুতর আহত, যারা চলাচলে অক্ষম, যাদের অঙ্গহানি ঘটেছে, যারা আর কর্ম করে খেতে পারবেন না, তাদেরকে এক ক্যাটাগরিতে রাখা হোক। আর যারা চলাচলে সক্ষম বা এখনো চিকিৎসাধীন অবস্থায় আছেন, চিকিৎসা পরবর্তীতে ভালো হবেন, তাদেরকে বি ক্যাটাগরিতে রাখা হোক। কিন্তু আমাদেরকে পরিকল্পিতভাবে এই ক্যাটাগরির মাধ্যমে বিভাজন করা হচ্ছে। আমাদেরকে ক্যাটাগরির মাধ্যমে বিভাজন করা হলে কিছু লোক অতিরিক্ত ফায়দা নিতে পারে, অতিরিক্ত সুযোগ সুবিধা নিতে পারে, অতিরিক্ত এজেন্ডা বাস্তবায়ন করতে পারে। ফলশ্রুতিতে তারা পরিকল্পিতভাবে আমাদের মধ্যে বিভাজন সৃষ্টি করার জন্য তারা প্ল্যান প্রোগ্রাম করে এই বিভাজন সৃষ্টি করে। আমি অন্তর্বর্তীকালীন সরকারকে অবিলম্বে বলবো, আমরা জুলাই আগস্টে খুনি হাসিনা ক্ষমতা থাকাকালীন অবস্থায় বুলেটের সামনে জীবনের মায়া ত্যাগ করে দাঁড়াইছি। আমরা আয়নাঘর মৃত্যু নিশ্চিত যাই নাই বুলেটের সামনে দাঁড়াইছি। সুতরাং আমরা আপনাদের সরকার, আমরা আপনাদের আমাদের আত্মত্যাগের বিনিময়ে আপনারা আজকে সরকার হয়েছেন। আপনারা যে সরকার, এই সরকার আমাদের সরকার। আমাদের থেকে আপনাদেরকে বিচ্ছিন্ন করার জন্য এই পরিকল্পনাগুলো হাতে নিচ্ছে। আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, যারা আহতদের মধ্যে এবং নিহত পরিবারের মধ্যে ষড়যন্ত্র করতে চায় তাদেরকে খতিয়ে আইনের আওতায় আনা হোক এবং আহতদের সকল দাবি পূর্ণ করা হোক। এই জুলাই আগস্টে আমরা যদি বুলেটের সামনে না দাঁড়াইতাম, এই গণহত্যাকারী খুনি হাসিনা পালাইতো না। আপনারা দেখেছেন এই গণহত্যাকারী খুনি হাসিনা ভারতের সহযোগিতায় পিলখানায় আর্মি অফিসারদেরকে হত্যা করেছে। আপনারা দেখেছেন শাপলা চত্বরে এই খুনি হাসিনা ক্ষমতায় থাকার জন্য।
আচ্ছা ভাই, এই তিনটি ক্যাটাগরি যে করা হয়েছে, তিন ক্যাটাগরিতে কি কি রয়েছে একটু বলবেন কি, এবং কি ধরনের বৈষম্য আপনারা আশঙ্কা করছেন?
আমরা বৈষম্য আশঙ্কা করছি এই যে আমাদেরকে তিনটি ক্যাটাগরিতে যে বিভক্ত করা হয়েছে, এ এবং বি, সি, আমরা এই তিনটা ক্যাটাগরি চাই না। যদি ক্যাটাগরি করতে হয় তাহলে দুইটা করব। আর আমরা কোনো সুযোগ সুবিধা অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে চাইয়া নিতে চাচ্ছি না। অন্তর্বর্তীকালীন সরকার খুশি হয়ে যদি আমাদেরকে একটু লবণও দেয়, সেটাও আমরা চারতে চারতে আমরা খুশি। আমাদের সরকার আমাদেরকে একটু লবণ দিছে, সেটা আমরা শুকরিয়া আদায় করবো। Thank you.
আমার বাবা পঞ্চগড়,
ছবি ছাড়া না তোর লাগে।
ওটা আমাদের, ওটা আমাদের কার্ড, ওই কার্ড দিয়ে আমাদের, ওইটা আমাদের, আমাদের জন্য আলাদা করে বই করা, ওটা আমাদের।
কেন থাকবে না? ছোট থেকে নাম্বার দিয়ে আপনি কি ওনার সত্যতা যাচাই করতে চাচ্ছেন এখন?
না না না, শুনেন শুনেন শুনেন, আমি ছোট থেকে আব্বু আমার কখনো আমার কষ্ট বুঝতে দেয় নাই, বা আমি চাচ্ছি
আর কথা বলো না।
এই যে দেখেন,
ভাই শোনেন, একটা কথা কই, ও বলছে দেখে ওর কথা হচ্ছে যে আমরা আসছি, বুঝছেন? ও খারাপ না, ও যা বলছে ও ইয়া করতেছে, ওর কাছে বাইট নিতেছি আমি, ও যা বলতেছে ঠিক আছে।
আমি মাপ চাইছি, আপনারা কেউ মাপ
এখন আপনারা যদি না নিতে পারেন কোনো কিছু করার নাই তো। আপনারা যদি বলেন মিডিয়াকে কোনো কিছু করবেন না, আমি যদি এখানে বলি না, এখানে বয়কট করে সবাই চলে আসবে, বাস্তব যেটা। এখন মনে করেন এই জায়গার মধ্যে ও বলতেছে ওর কাছে
আপনারা আপনারা ভাই একটা কথা কই, আচ্ছা আচ্ছা আমি একটা কথা বলি, একটা একটা কথা বলবো, আমার কথাটা একটু শুনেন, একটু কথাটা শুনবেন, কথাটা শুনবেন।
হ্যাঁ বলেন।
এদিক আমাদের তো একটা প্রতিনিধি বানাই দিছে, পাঁচজন হোক ছয়জন নাকি? এখন হ্যাঁ একটু লইবেন, আমার তো একটু কথা কইবেন, হ্যাঁ একটু কথা কইবেন।
হ্যাঁ হ্যাঁ বাইকটা লো তো। হ্যাঁ বলেন।
এত কথা দরকার নেই,
আমার দুইটা ছেলে,
দরকার নাই, বেশি কথা কইলে কি লাইট হয়ে যাবে?
ওটার জন্য আমি ভাই বারবার আপনাদের কাছে সরি বলছি।
এই জিনিসটাই তো কন্ট্রোল রাখতে হবে আপনাদের।
এই জন্যই ভাই, এই জন্যই আমি আপনাদের কাছে ভাই বারবার ভাই মাপ চাইছি।
সবাই তো বিশৃঙ্খলা করছে, একজন একজন নেতৃত্ব থাকতে হবে। না না, একজন তো আপনি যেটা করতেছেন এটা রাইট, এটা ভালো কাজ করছেন যে মেনটেনিং করতেছেন।
না না না, বিষয়টা সবার সাথে খারাপ হয়েছে, এই জন্য আজকে মিডিয়া না, এটা হয়তো বা আমরা করিনি, কিন্তু বিষয়টা অন্য কোনো মাইরের জন্য মানুষ করছে, এই জন্য আমি মানে আয়া কোনো যায়।
দর্শক যাই যাই দর্শক যায়যায়দিন প্রতিদিন থেকে এই ছিল লাস্ট। এদের যারা ছজন গিয়েছে কথা বলতে, তারা আসার পরে আমরা আবার ফিরে আসবো। ধন্যবাদ।